নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানাই। আজ আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি মাছ বানাবো। এই মাছের রেসিপিটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তাহলে চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমে আমি কড়াই বসিয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হওয়ার পর আমি বড় বড় করে ফুলকপি কেটে রেখেছিলাম, সেটাকে একটু ভাপানোর জন্য দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি koimach. কই মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু মাঝখানে একটু চিড়ে দিয়েছি যাতে নুন হলুদটা ঢুকে যায়। তারপর আমি একটু নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে সব মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলো নুন হলুদ মাখাতে মাখাতে এদিকে আমার ফুলকপিটাও ভাপানো হয়ে গেছে। ফুলকপিগুলোকে আমি সেদ্ধ করব না, শুধু একটু ভাপিয়ে নেব। তারপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে আর ধনে। জিরে ধনেটাকে আমি একটু ভেজে নেব। তারপর আমি এই জিরে ধনেটাকে একটু শিলের মধ্যে জল দিয়ে বেটে নেব। তারপর আবার কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বিউলির ডালের বড়ি। বড়িটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তোমাদের তো বলেছিলাম নেক্সট রেসিপিতে আমি বিউলির ডালের বড়ি দিয়ে রেসিপি করে দেখাবো, তাই আজ আমি বিউলির ডালের বড়ি দিয়ে koimach recipe নিয়ে চলে এসেছি। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর আমি এক এক করে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার সাথে সাথে আমি উল্টে দিচ্ছি, নয়তো মাছগুলো বেঁকা হয়ে যাবে। সাথে সাথে উল্টে দিলে মাছগুলো আবার সোজা হয়ে যাবে। এখন আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি ফুলকপিগুলোকে দিয়ে দেব একটু ভাজার জন্য। নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখন ফুলকপিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেব। আর এভাবে আমি ঢেকে ঢেকে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। পর আমি আবার মাছ ভাজা করার মধ্যে আরও অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি জিরে আর তেজপাতা, গোটা জিরে আর তেজপাতা। তারপর দিয়ে দিয়েছি আলু। আলুটাকে এখানে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
তারপর আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই আমি একটু ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তারপর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা বাটা আর টমেটোর টুকরো। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি সব কিছুকে একসাথে মিশিয়ে দেব। এখন আমি মশলাটাকে 2-3 মিনিট কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষার পর এখন আমি দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পর আরও একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। তারপর একটু ঢেকে রেখে দেব যাতে জলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। এখন ঝোলটা ফুটে উঠেছে, আলুটাও একটু সেদ্ধ হয়ে গেছে। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলোকে, নেড়েচেড়ে মিশিয়ে দেব। তারপর দিয়ে দেব ভাজা বড়িগুলো। বড়িগুলোকেও আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। এখন মাছগুলোকেও ঝোলের মধ্যে দিয়ে দেব। এখন একটু ঢেকে রেখে দেবো যাতে মাছের ভেতরে একটু ঝোল ঢুকে যায় আর বড়িগুলো একটু নরম হয়ে যায়, তাই একটু ঢেকে রেখে দেবো। তারপর ঢাকা তুলে দিয়ে দিচ্ছি আমি যে জিরে আর ধনেটা বেটেছিলাম সেটা, আর উপর থেকে ধনে পাতা। এই ধনে পাতা কুচিটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। বাস, এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ঢেকে রেখে দেবো যাতে সব কিছুর ফ্লেভারটা একসাথে মিলেমিশে যায়। এখন আমি ঢাকা তুলে পরিবেশন করে দেব। একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে সুন্দর করে পরিবেশন করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই শীতকালের ফুলকপি দিয়ে তোমরা এই koimachের ঝোলটা একবার বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো। আর গরম গরম এই রেসিপিটা ভাত বা রুটির সাথে কিন্তু খুব টেস্টি লাগে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্টে আমাকে নিশ্চয়ই জানিও। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখন আমি নিয়ে নিয়েছি গরম গরম ভাত আর ফুলকপি দিয়ে koimachের ঝোল। এই কম্বোটা যদি একসাথে থাকে দুপুরের লাঞ্চটা একেবারে জমে যাবে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।